মাগুরা জেলা পুলিশের প্রতিটি ইউনিটে পুলিশি কার্যক্রম শুরু। মোহাম্মদ সজল হোসেন, মাগুরা জেলা প্রতিনিধি। পুলিশে সংস্কারের দাবিতে চলমান কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দিয়েছে মাগুরা জেলা পুলিশ। এরই ধারাবাহিকতায় মাগুরা জেলার চারটি থানা ট্রাফিক সহ জেলা পুলিশের সকল ইউনিটে গতকাল থেকে মাগুরায় স্বাভাবিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। মাগুরা জেলার পুলিশ সুপার মোহাম্মদ মুর্শিদুল্লাহ রেজা পিপিএম মহোদয়ের নির্দেশনায় সকল থানার ট্রাফিক, ডিবি, ডিএসপি সহ জেলা পুলিশের সকল ইউনিটে কর্মরত পুলিশ সদস্যগণ তাদের নিজ নিজ দায়িত্বে যোগদান করেছেন। এদিকে কাজে যোগ দিয়েই ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে মাগুরা সদর থানা পুলিশ। ভিকটিমের অভিযোগের ভিত্তিতে জানা যায়, গতকাল 11/8/2024 খ্রিস্টাব্দ ভিকটিমের বান্ধবীর জন্মদিন উদযাপন উপলক্ষে তারা দুই বান্ধবী মাগুরা শহরে বিভিন্ন স্থানে একসাথে ঘোরাঘুরি করে। পরবর্তীতে তাদের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলে 11/8/2024 দুপুর আনুমানিক 12টা 15 ঘটিকার সময় মাগুরা ভায়না মোড়স্থ যমুনা আবাসিক হোটেলে গেলে আবাসিক হোটেলের ম্যানেজার মোহাম্মদ সজল দুপুর আনুমানিক 12টা 50 ঘটিকার সময় মোহাম্মদ বাইতুল্লাহ শেখ ও রাতুলদ্বয়ের সহযোগিতায় ভিকটিমকে জোরপূর্বক যমুনা আবাসিক হোটেল কক্ষে ধর্ষণ করে। ভিকটিমের উক্ত অভিযোগের প্রেক্ষিতে মাগুরা সদর থানা পুলিশ আসামি মোহাম্মদ বাইতুল্লাহ শেখকে গ্রেপ্তার করেছে। পলাতক আসামিদ্বয়কে গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। Magura News TV, NF Tani.
নিজেরা পেট্রোল করছি আমরা, সিনিয়র অফিসাররা নিজেরা পেট্রোল করে স্বাভাবিক রাখা, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার চেষ্টা করছি। তারা হয়তো এক দুই দিনের মধ্যে কাজে যোগ দিয়ে দেবে এবং ফুল ফ্লেজড মানে মাগুরাবাসী দিবে। আগে পুলিশের সেবা পেয়েছে, কাল থেকে আমরা আশা করছি যে কাল থেকেই আমরা সম্পূর্ণ নতুন উদ্যমে নতুনভাবে আমরা কাজ শুরু করে দেবো।
আসলে বসে থাকলে আমাদেরকে ভালো লাগে না, কর্ম করাই আমাদের তো অভ্যাস, কর্ম করতে করতে আমাদের অভ্যাস, এই কর্ম না করে বসে থাকলে পরে মনের কাছে খুব খারাপ লাগে। তবে আজকে কর্মে যোগদান করে মনের কাছে এই যে সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সাধারণ জনগণ আমাদেরকে একটা ধন্যবাদ জানাচ্ছেন, ফিলিংস হচ্ছে, আমাদের কাছে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে ঈদের মতো আজকে সব আনন্দ উদযাপন হচ্ছে। আমাদের মনের কাছে মনে হচ্ছে যে খুবই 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 ভালো লাগছে আর কি, খুবই আনন্দিত হচ্ছি আর কি, মনের কাছে খুবই ফিলিংস লাগছে আর কি।
আচ্ছা, এই যে ছাত্রছাত্রীরা এবং রোভার স্কাউট বা বিএনসিসি বা সহ আনসার বাহিনী যারা আপনাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তো এ ব্যাপারে আপনি তাদেরকে কি বলতে চান?
এ ব্যাপারে সবার সঙ্গে কাজ করতে আসলে ভালো লাগে। সবাইকে একসঙ্গে কাজ করলে পরে দেখা যাচ্ছে মানে সব কাজই সহজ সহজসাধ্য মনে হয়। হ্যাঁ, তো এনাদের সঙ্গে কাজ করতে আমাদেরকে খুবই ভালো লাগছে। তারা আমাদের কাজকে তারা একটু সহযোগিতা করতেছে, আমাদের একটু রিল্যাক্স হচ্ছে। তো এইভাবে দেখা যাচ্ছে আমরা একে অপরের সঙ্গে দেখা যাচ্ছে যে মিলেমিশে ভাগাভাগি করে ডিউটি করছি আর কি।
পুলিশ এখানে বিরতিহীনভাবে এবং তুখোড় রৌদ্র এবং বৃষ্টিকে উপেক্ষা করে এখানে ডিউটি করে। আমরা কিছুদিন যাবৎ বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে আমরা তাদেরকে দেখতে পাইনি, কিন্তু আজকে থেকে আমরা তাদেরকে কন্টিনিউ ডিউটি করতে দেখছি। আমরা তার সঙ্গে কথা বলে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে এতদিন কর্মবিরতি ছিল, তো আজকে কর্মে এসে আপনার ফিলিংসটা একটু যদি শেয়ার করতেন।
আমরা এক সপ্তাহ যাবৎ আমরা ব্যারাকে অবস্থান করছিলাম, তো আমাদের একটা দাবি দেওয়া ছিল, সেটা আমাদের সম্ভবত পূরণ হবে। আর তারপরও আমরা এই যে এক সপ্তাহ বসে আছি, আমাদের শারীরিকভাবে একটু খুব কষ্ট হচ্ছিল। আমরা আজকে নিজেরাই হোক আর সরকারি আদেশে হোক, যেভাবে হোক আমরা রাস্তায় আসছি, এই যে ছাত্রদের সাথে আমরা কাজ করছি এবং এদের সাথে কাজ করে আমাদের মন আসলে ভালো লাগতেছে। এবং সব মিলেই আমরা মোটামুটি আমরা ভালো আছি। আর দেখতেছি যে ছাত্ররা অনেক কষ্ট করতেছে, আমরা আসার পরে ওরা অনেক স্বস্তি পাইছে। এই জন্যই এদের সাথে আমরা একসাথে কার্যক্রম চালাচ্ছি।